আসসালামু আলাইকুম, this is Farjana. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লং ফার্স্ট ভিডিও। একটা মেয়ের সফলতার পিছনে একজন পুরুষই থাকে, তো আমার সফলতার পিছনে আমার হাজব্যান্ডই ছিল। হ্যাঁ, মনে করেন যে আমার এইগুলো আমার এই প্রফেশনালভাবে কেক বানানো শেখার জন্য অনেক টাইম লাগছে, প্রায় তিন চার বছর লাগছে। তারপরেও যদি আমার স্বামীর সাপোর্ট আমি না পাইতাম তাহলে আমি এত দূর আগাইতে পারতাম না। আপনারা স্ক্রিনে যেসব কেকগুলো দেখতেছেন সব আমার অর্ডারের ছিল, এক একজন এক এক টাইমে অর্ডার দিছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও দূর আগাইতে পারি। আপনাদের ভালোবাসায় যেন আমার ইউটিউব চ্যানেলটা বড় হয়ে যায়, দোয়া করবেন সবাই। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে আমার চ্যানেলটা যাতে আগাইয়া যাক সেদিকে একটু নজর দেবেন। আপনারা যদি আমাকে ভালোবেসে সাপোর্ট করেন তাহলে সেটা হবে আমার কাছে আরও বড় পাওয়া। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর কি প্রফেশনালভাবে মানে কি অত বেশি কাজ পারি না, নিজের অভিজ্ঞতা যেটুকু পারছি আলহামদুলিল্লাহ সের জন্য। আর কেউ আমাকে হাতে ধরায় কাজ শেখায় নাই, সব আমার অভিজ্ঞতায় আমি শিখছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।